Hello everyone, welcome to a new blog. আজ হলো পঁচিশে ডিসেম্বর, বড়দিন। সবাইকে জানাই মেরি ক্রিসমাস। বড়দিনে সকালবেলা একটু মেঘলা মেঘলা ওয়েদার, সকাল থেকে ব্লগটা শুরু করছি। অনেক দিন পরে ব্লগ শুরু করছি। আমার শ্বশুরমশাইয়ের শরীর একটু ভালো, মানে বাবা এখন ইনফেকশন বা লাঞ্চের পানিটা একটু কমেছে, তো আজকে দিল না, হয়তো আগামীকাল বাসায় নিয়ে আসতে পারবে। আজকে আশা করেছিলাম বাসায় নিয়ে আসবে সবাই, দিদি আছে, মেয়ে ছেলে সবাইকে পাবে, বাবা মানে বাসায় সবাইকে পেলে না এমনি মনটা ভালো হয়ে যায়, শরীর ভালো হয়ে যাবে। তো আজকে তো দিল না, কালকে আসবে। আজকে বড়দিনে তেমন কোনোই প্ল্যান নেই, কারণ বাবার শরীর খারাপ নিয়ে তো বড় কোনো প্ল্যান করার কোনো প্রশ্নই আসে না। তো বাসায় ওদের বাচ্চা দুইটা বেবি আছে, ওদেরকে একটু কেক বানিয়ে দেব, ননদের ছেলে আর আমার মেয়েকে একটু কেক বানিয়ে দিব। আর এখন হলো আমরা ছাদে এসেছি কাপড় নাড়ার জন্য। কাপড় এই যে অনেকগুলা কাপড় জমা হয়েছে, কারণ হসপিটালে যাওয়া আসা সব মানে প্রচুর কাপড় জমা হয়েছিল, এগুলো আজকে ধুলো একসাথে মনে দিদি সব মেলতে চলে এসেছি আমরা সবাই একসাথে। সায়ন্তন দাদাকে মেরি ক্রিসমাস বলেছো? মেরি শুভ বড়দিন। মইন্দিকে বড়দিন বলা হয় না, শুভ বড়দিন মইন্দি, Merry Christmas. Merry Christmas. আমি নিচতলার গাছগুলা দেখছি, এত সুন্দর গাছ হয়েছে, একদম ড্রাগন আমরা, আর ওই নিচ ওই পাশে না গোলাপ ফুলের মনে হচ্ছে বাগান করে ফেলেছে। কি আজকে কি তাদের বলা আছে কি ব্যাপার হলো, আমরা উপর থেকে যে নিচতলার মানে নয়তলার ফল সবজি গাছ দেখাচ্ছিলাম ননদিনীকে, কিন্তু তারা আবার উপর থেকে উপরে এসে ছাদে এসে একটা ফল কামরাঙ্গা দিয়ে গেল। হলো মানে ওনাদের ফল সবাইকে দিচ্ছে, আমাদের বাসায় দেওয়া হয় নাই। বললো যে একটা দুটো যা হয় ভালো মিষ্টি পাখি খেয়ে ফেলে, তো সবার বাসায় একটা একটা করে দেয়, আমাদের দিয়ে গেলে একটু পাখি খেয়েছে, কিন্তু ফলটা নাকি খুবই মিষ্টি।
নিচের দিকে একটু উকিঝুঁকি দিয়ে দেখছিলাম আন্টিকে দেখা যায় কিনা, আন্টিকে একটু thank you বলার জন্য, কিন্তু না, আন্টি ভিতরে চলে গেছে, দেখলাম না আন্টিকে। তো যিনি দিয়ে গেছে তাকে বলে দিয়েছি আন্টিকে বলে দিতে, অসংখ্য ধন্যবাদ, আমরা খুব খুশি হয়েছি কামরাঙ্গাটা পেয়ে। তারপরে না ইপসি যেতে যেতে বায়না করলো হাসনা আন্টির বাসায় যাবে, তো হাসনা দিদি বাসায় আসলাম। এটা তো ইপসির খুবই চেনা একটা পরিচিত বাসা, ও মাঝে মাঝে আসে, তো এসে একটু ঘুরে যায়। আমিও একটু ওকে অল্প সময় ঘুরিয়ে আবার নিয়ে গেলাম, বাসায় নিয়ে এসেছি।
ছাদ থেকে বাসায় এসে একটা ভালো সংবাদ পেলাম, বাবাকে আজকে রিলিজ করে দিচ্ছে, একটু পরে নিয়ে আসবে। তো আমার ননদ জামাই গেল, বা ওরা একসাথে মিলে সবাই বাবাকে নিয়ে আসবে। এখন হলো অনেক কাজ, বাসার হলো বাবার জন্য একটা রুম আলাদা ফাঁকা করতে হবে। ডক্টর বলছে বাবার রুমে কোনো রকম কোনো মানুষ যাওয়া বা কোনো জার্ম যাতে না যায়, একদম পুরো আইসোলেট করে রাখতে হবে। আর এদিকে রুমটা পরিষ্কার ক্লিন করার কাজ আগে, তারপরে হলো আমি রান্নাটা বসাতে হবে। বাবার জন্য একটু যাও করতে হবে, বাবা মাথায় চাবিয়ে ওরকম খেতে পারবে, একটু নরম করে ভাত, একটু শিং মাছের ঝোল এগুলো করবো। সাথে আজকে তো আবার একটু ননদ ননদ জামাই এসেছে, ওদের জন্য তেমন কিচ্ছু করতে পারি না আসলে এই অবস্থায়। তো এখন একটু পোলাও মাংস রান্না করব, তো সব মিলে দেখি তাড়াতাড়ি করে যতটা পারা যায় সব শুরু করবো এখন।
এই যে আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে হেল্প করছে, আমি যখনই পোলাও রান্না করতে আসি মেয়ে আমাকে কিছু না কিছু একটু হেল্প করে, একটু নেড়ে দেয়, না হয় যে কোনো একটা কিছু দিয়ে একটু হেল্প করে। তো আশা করি আজকে রান্না ভালোই হবে। খুব তাড়াতাড়ি রান্না শেষ করলাম, সব রান্নাই কমপ্লিট করেছি, আমাদের বাবার মার সব রান্না। তো এখন হলো তাড়াতাড়ি ইপসিকে এসে তাড়াতাড়ি স্নান করিয়ে ওকে রেডি করে দিচ্ছি। আজকে হলো বড়দিন, তাই বড়দিনে লাল আর সাদা একটা ড্রেস পরিয়ে দিলাম ওর। আসলে এই কয়টা দিন দৌড়াদৌড়িতে মেয়ের দিকে তেমন একটা খেয়ালই করতে পারছিলাম না যে ওর পিছনে দৌড়ে দৌড়ে খাওয়া দাওয়া করানো। সকালের খাওয়া দাওয়া তো মেয়ের রীতিমতো বন্ধই হয়ে গেছিলো, সকালে ওরকম দৌড়াদৌড়ি করতে পারিনি, তেমন খাওয়া দাওয়া করাতে পারিনি, দুপুরে রাতে যেটুকু খাওয়াতাম। এবার চলেন দেখাই আমার বুড়িটাকে কেমন লাগছে ওভারঅল বড়দিনের লুকে। এই যে নিচে একটা প্লাজো পরিয়ে দিয়েছে আর উপরে স্কার্টটা, যদিও এটা একটা রামপার ছিল। সারাদিন সবই ঠিক ছিল, অপেক্ষায় ছিলাম বাবা আসবে, হঠাৎ শুনতে পারি বাবা আসছেন না, আর ডক্টর আরও একদিন অবজারভেশনে রাখবেন, শরীরটা এখনও নাকি তেমন একটা ঠিক হয়নি, আরও এক দুই দিন রেখে তারপর দিবে। আমার হাজব্যান্ড তো সেই সকাল থেকে বসেছিল বাবাকে রিলিজ করে নিয়ে আসবে বাসায়, কিন্তু দিলেন না, কি আর করার। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা ননদকে নিয়ে, এই যে ননদের ছেলে সবাই আমরা এসেছিলাম, বাবাকে একটু দেখা করে গেলাম। আর যাওয়ার সময় একটু ভাবলাম ওদের জন্য কেক নিয়ে যাই, কেক মোটামুটি খালি, যে ডোনাটগুলো আছে, তো সায়ন্তন আর ইপসির জন্য একটা কেকই নিয়ে নিলাম। বড়দিনে কত কিনা ইচ্ছে ছিল, ওর বাবা ভেবেছিল এবছর ওকে সান্টা দেখাতে নিয়ে যাবে, থাইল্যান্ড থেকে ওর জন্য বড়দিনের ক্লিপ, টুপি অনেক কিছু নিয়ে এসেছিল, কিছুই হলো না এবছর। ব্যাপার না, ইপসিকে বুঝিয়েছি পরের বছর দাদান ভালো হয়ে গেলে দাদান ঠাম্মা আমরা সবাই একসাথে বড়দিন উদযাপন করব। তো বাসায় থেকে থেকে না মা প্রতিদিন কান্না করছিল বাবাকে দেখার জন্য, আজকে সাহস করে মাকে নিয়ে এসেছি বাবার সাথে দেখা করার জন্য। প্রায় আট নয় দিন পরে একজন আরেকজনকে দেখছে, বাবা মাকে দেখে অনেকটাই সাহস পেয়েছে। আশা করছি বাবা ভালো হয়ে যাবে, আর একদিনের মধ্যেই বাসায় নিয়ে আসবো। সত্যি বলতে বাবার মুখ দেখলে কিন্তু ভীষণ মায়া লাগছে, ভালো শক্ত মানুষটা অনেক দুর্বল হয়ে গেছে। আসলে পুরা শরীরে এত পানি জমেছিল, সেই পানিটা বের করেছে, মানে ওষুধ ইঞ্জেকশনের মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে গেছিলো, সেটা বের করলো, ইনফেকশন ছড়িয়ে গেছে, তো সব মিলিয়ে মানে বাবা অনেকটাই কাহিল হয়ে গেছে। তো এখন মোটামুটি একটু ভালো, আগামীকাল আমরা নিয়ে যেতে পারবো। আজকে বড়দাও এসেছিল, বড়দা তো প্রায় আসছেন। আর আমার সেজু ভাসুর তো সবসময় বাবার কাছে আছেন। আমার বাবাও নিতে এসে একদম মানে বেয়াই অসুস্থ দেখে সারাক্ষণই সকাল থেকে সারাক্ষণ রাত পর্যন্ত বেয়ার কাছে থাকে। আর এই যে বড়দা হলো বাড়ি চলে যাবে, তার আগে একটু টেক আউটে নিয়ে আসলাম। দুই ভাই এই যে বসে আছে, আমাদের সবাইকে একটু বার্গার চিকেন ফ্রাই কিনে দিল। আসলে এতদিনে একটা বাচ্চাকেও কোথাও বাইরে খাওয়ানো হয়নি, তো প্রীতম এরকম বাড়ি চলে যাবে, তারপরে সায়ন্তনও এসেছে। তো আজকে ভাবলাম যে কালকে তো বাবাকে বাসায় নিয়ে যাব, আজকে ওদেরকে একটু বাইরে খাইয়ে নিয়েছে। আর গৌরীর জন্য একটু পার্সেলও করে দিয়েছে, গৌরী তো আজকে আসতে পারেনি। বাবাকে দেখতে মোটামুটি সবাই এসেছে, সবাই আসছে বাবাকে দেখে সবাই দেখতে আসছে। আসলে বাবা সবার বড় ভাই তো, আর বাবারা অনেকগুলা ভাই বোন, দশ ভাই বোন, তাদের ছেলে মেয়ে আছে, তো সবাই মোটামুটি বাবাকে কিন্তু দেখতে আসছে প্রতিদিন। তো রাত হয়ে যাচ্ছে, বাবাকে তো আর আজকে বাসায় নিয়ে আসতে পারলাম না। এই যে দুই পুচকুকে নিয়ে আমি আর আমার ননদ বাসায় ফিরছি।